কর্ণধার সৌরভ রায়ের তত্ত্বাবধানে Capture art studio নববর্ষের স্পেশাল ক্যালেন্ডার লঞ্চ করলো। এই ক্যালেন্ডারে রয়েছেন বারো জন মডেল। এদিন বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৃথা দাস, অদ্রিতা চক্রবর্তী ও অভিষিক্তা দে।
ভালো লাগছে, because কার না ভালো লাগে এরকম একটা সুন্দর জায়গায় এসে সম্মান পেতে, অ্যাওয়ার্ড পেতে। তো আজকে সৌরভের আমন্ত্রণে আমি এখানে as a guest, model and actress এখানে এসেছিলাম। আমাকে সম্বর্ধনা দেওয়া হলো এবং আহ, এদের যে আহ, যেটা আজকের জন্য আসা লঞ্চিং, সেটা জাস্ট কিছুক্ষণ পরে শুরু হবো, সেটা দেখার জন্য উৎসাহে বসে আছি।
আর এই যে লুকটা, গর্জিয়াস লুক, পার্টি লুক, তো আহ, সেইটা নিয়ে যদি একটু বলেন, লুকটা নিয়ে।
আচ্ছা, আমার লুকটা নিয়ে আমি তো অল টাইম গর্জিয়াস। আচ্ছা, আজকে কি আমাকে ফার্স্ট টাইম গর্জিয়াস দেখছে অডিয়েন্স? একদম না, আমার সবসময় সেজে গুজে থাকতে ভালো লাগে, তো একদম সবার থেকে একটু আলাদা হওয়া চাই, তবেই না পৃথা।
ইভেন্টটা খুব ভালো হচ্ছে, ওদের ফার্স্ট ক্যালেন্ডার লঞ্চ। চাইবো আগামীতে আরও যেন ভালো হোক, কারণ আহ, একটা জিনিস আছে এখানে যে অ্যাক্টিং প্রফেশনে অনেকজনই অনেক কিছু উন্নতি করছে, কিংবা কলকাতা শহরে অনেক অপরচুনিটি আছে, কিন্তু মডেলিংয়ে এখনও এতটা হয়ে ওঠেনি। তো নতুন প্রোডাকশন হাউস দেখছি, এদের কাজ খুব ভালো শুনছি, দেখছি মডেলসগুলো, প্রত্যেকটা মডেলও খুব ভালো দেখলাম। সো তো আগামীতে রইল যাতে আরো ভালো করে কাজ করুক। আমার খুব ভালো লাগছে। Thank you for inviting me as a guest.
ভীষণ ভালো লাগছে আমার, আহ, মানে এখানে এসে এতজন পার্টিসিপেন্টস, মানে মডেলস, ড্রেস ডিজাইনার্স, মেকআপ আর্টিস্ট সবাই এত সুন্দরভাবে একটা ইভেন্ট করছে, আহ, সবাই প্রচণ্ড ট্যালেন্টেড, তাদের কাজ খুব ভালো, দেখতে ভালো লাগছে। আর আমি ভীষণ আহ, মানে কি বলবো, আহ, খুশি, আনন্দিত যে আমাকে অ্যাজ আ গেস্ট এখানে ইনভাইট করা হয়েছে। ভীষণ ভালো লাগছে।
হাই, আমি সায়ন্তী মল্লিক, প্রফেশনাল মডেল। তো আজকে আমি এখানে এসেছি, সৌরভ দা আমাকে ইনভাইটেড ইনভাইট করেছে, ক্যাপচার আর্ট হোল টিম। আমি সবাইকে খুব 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 বেস্ট উইশেস জানাই। আর আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি তো ফোর্থ ডেটে ছিলাম, তো ডে ওয়ান থেকে আমি যা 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 কাজ করেছি আমার খুব খুব ভালো লেগেছে, ইনক্লুডিং মেকআপ আর্টিস্ট, যা ডিজাইনার, সবার সাথে আমার খুব ভালো একটা বন্ডিং হয়েছে। তো আমার এখানে এসে আমার এখানে সবার সাথে কাজ করে তো খুব ভালো লেগেছে। তো thank you so much. পুরো টিম আমাদের সাথে ছিল, মিকি দি আমাদের ডিজাইনার, আমি ছিলাম, আমাদের মেকআপ আর্টিস্ট ছিল, সবাই খুব ভালো কাজ করেছে। তো সবার এই প্রথমবার ওরা এটা করছে, তো আমাদের স্ক্রিনিং হলো এখানে, তো দেখে খুব ভালো লাগলো, কাজটা খুব ভালোভাবে হয়েছে, তো এই জন্য তো আমি খুব খুশি।
আচ্ছা, আমি যদি বলি তাহলে আমাকে এক কথায় বলতে হবে যে একটা নতুন এক্সপিরিয়েন্স করলাম ক্যালেন্ডার লঞ্চ। একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হলো আমার, কারণ আমি এর আগে কোনোদিনও করিনি ক্যালেন্ডার লঞ্চ। তো আমার কাছে এটা একদমই নতুন ছিল। আমার খুব ভালো লাগছে যে এরকমভাবে কাজ করতে পেরে। আম, যাই হোক, জার্নিটা স্টার্ট করেছিলাম অনেক ছোট ছোট কাজ দিয়ে, আর আজকে এরকম প্ল্যাটফর্মে নিজেকে দেখছি তো খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে নিজেকে এরকম জায়গায় দেখে। আমার লুকটা ছিল লেহেঙ্গার ওপরে, আহ, কথাদি ড্রেস কালেকশন ছিল। ড্রেসটাও খুব সুন্দর ছিল, ব্ল্যাকের উপর একটা লেহেঙ্গা পরেছিলাম যেটা অসাধারণ সুন্দর ছিল। আম, আমি তো নিজেকে দেখে নিজেই চিনতে পারছিলাম না। তো আমার আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম মনের মতন একটা কাজ করলাম অনেকদিন পর।
প্রথম কথা, সৌরভ একজন ভীষণ ভালো মানুষ।
আহ, এবং সৌরভ আমার সব থেকে ভালো বন্ধু প্রথমে। তারপর আমরা অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে আমরা একসাথে একটা ফটোশ্যুট করার কথা ভাবছিলাম, কিন্তু সেটা করে হয়ে উঠছিল না। তো তারপর আমরা ঠিক করি যে ঠিক আছে, প্রথম যখন আমি শুনতে পারি, আমাকে যখন সৌরভ বলে যে এরকম একটা ক্যালেন্ডার শ্যুট লঞ্চ করব, তো আমি তখন ভীষণ আগ্রহী ছিলাম এবং আমি চাইছিলাম যে আমি কাজটা করি এবং সেটা সম্পূর্ণ হয়েছে। তো তার জন্য গোটা টিমকে অনেক অনেক ধন্যবাদ। মেকআপ আর্টিস্ট পায়েল মণ্ডল, ওকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর করে সাজিয়েছে যেন পুরো রানীর মতো সাজিয়েছে। এবং অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবে।